বিএনপি নেতাদের নিয়ে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ কিছু ধৃষ্টতাপূর্ণ বড় বড় আপত্তিকর কিছু কথা বলেছেন। আমরা পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের কঠিন জবাব দেব। বিএনপি নেতারা নাকি অশিক্ষিতের মতো কথা বলছে, কিছু শিক্ষিত লোক নাকি আছে, মির্জা ফখরুল, মঈন খান এরা শিক্ষকতা করেছেন কিন্তু মূর্খের মতো কথা বলছেন নাকি, চুক্তি এবং সমঝোতা স্মারকের মধ্যে পার্থক্য নাকি বোঝে না, অমুক তমুক বড় বড় কথা। তা আমি একটু আজকে পার্থক্য বুঝিয়ে দিব। আমি প্রমাণ করব যে বিএনপি নেতারা অশিক্ষিত কিংবা মূর্খের মতো কথা বলছে না, অশিক্ষিত কিংবা মূর্খের মতো কথা বলছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ নিজেই। প্রথমে বলবো যে হ্যাঁ, কোনো একটা বিষয়ে রাজনৈতিক বিতর্ক থাকতে পারে, সেজন্যে কথার লড়াই চলবে, কিন্তু অশিক্ষিত মূর্খ মানে এই পরিভাষাগুলো টেনে আনা এটা একেবারেই অসৌজন্যমূলক পরিভাষা, অসহিষ্ণু পরিভাষা। তারা বিএনপি সমালোচনা করছে, আপনারা জবাব দিবেন, কিন্তু অশিক্ষিত মূর্খ এগুলো কি? মানে কি ডক্টর হাসান মাহমুদ তার পিএইচডি, আমার একজন শিক্ষক তার পিএইচডি নিয়ে প্রশ্ন তুলেছিলেন, ডক্টর শাহিদুজ্জামান আমার সরাসরি শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রফেসর ছিলেন সাবেক, এবং হাসান মাহমুদের যোগ্যতা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন সরাসরি টকশোতে। তখন ঝগড়াও হয়েছিল। এক পর্যায়ে ডক্টর হাসান মাহমুদ আঙুল ধরেছিলেন আমার স্যার, আমাদেরকে সেই গল্প বলেছিলেন, আমরা ভিডিও ফুটেজে দেখেছি। অতএব হাসান মাহমুদ সাহেব নামের পিছনে একটা ডক্টর লাগিয়ে যে ভাব দেখাচ্ছেন, এখন তিনি পিএইচডি কীভাবে পেয়েছেন ওই বেনজিরের মতো বেকায়দায় পড়লে সেটা ভালোভাবে হয়তো বা জানা যেত। এখন মন্ত্রী থাকা অবস্থায় তো আর এগুলো আমরা জানতে পারবো না। অতএব যারা নিজেকে শিক্ষিত এরকম ভাব দেখায়, এটা বেশি বেশি প্রচার করে, প্রতিপক্ষ বা অন্যকে মূর্খ বলে ট্রিট করে, দেখা যায় যে তাদেরই মূর্খতা আছে, খোঁজ নিলে তাদের দুর্বলতা পাওয়া যাবে। আমি বলছি যে ডক্টর হাসান মাহমুদের পিএইচডি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার শিক্ষক ডক্টর শাহিদুজ্জামান সরাসরি প্রশ্ন তুলেছিলেন যে আপনার পিএইচডি কেমন, কিসের পিএইচডি, কোন জায়গা থেকে, ও আমাদের জানা আছে। মানে খোঁজ নিলে জালিয়াতি পাওয়া যেতে পারে, আর জালিয়াতি না পেলেও থার্ড ক্লাস পিএইচডি, এতে আমাদের কোনো সন্দেহ নেই। এটা আমার স্যার বলেছে, I believe my sir. যাই হোক দর্শক, আমরা একটু দেখি হাসান মাহমুদ সাহেবের বক্তব্যটা বিশ্লেষণ করি। ভারতের সঙ্গে কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি পররাষ্ট্রমন্ত্রী। তো এই কথাটা মানে কি চুক্তি স্বাক্ষরিত হলে সেটা খারাপ হতো নাকি? একটু নরম শুরু কিন্তু এখানে আছে যে চুক্তি স্বাক্ষরিত হয়নি। আচ্ছা, যদি চুক্তি স্বাক্ষরিত হতো তাহলে তো বলতেন চুক্তি স্বাক্ষরিত হয়েছে, তাতে কি? আর এখন বলছেন চুক্তি স্বাক্ষরিত হয়নি, তাহলে কি হয়েছে? আর চুক্তি স্বাক্ষরিত কেন হয়নি? চুক্তি কেন করেননি? চুক্তি করলে দোষটা কি? দেখেন কিভাবে ধরা পড়ে। বক্তব্যটা একটু পয়েন্ট বাই পয়েন্ট আমরা বিশ্লেষণ করছি। ভারতের সঙ্গে কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ।
আচ্ছা, তিনি বলেন প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়েছেন, ভারতের সঙ্গে কিছু সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, কিছু সমঝোতা স্মারক নবায়ন করা হয়েছে, কোনো চুক্তি স্বাক্ষরিত কিন্তু হয়নি। আচ্ছা, এখন এটার একটু জবাব দিই। হাসান মাহমুদ বা আওয়ামী লীগের সবাই বলছেন যে চুক্তি স্বাক্ষরিত হয়নি, সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। এখন সমঝোতা স্মারক যেগুলো স্বাক্ষর হয়েছে সেগুলো বলছে যে দেশের স্বার্থে, মানে আমাদের লাভ আছে। তা আমাদের লাভ যদি থাকে তাহলে সমঝোতার মধ্যে আছেন কেন, চুক্তিটা কেন করেননি? আমাদের লাভ থাকলে চুক্তি করলেই তো আরো ভালো হতো, তাই না? সমঝোতা স্মারকের চাইতে তো চুক্তি আর একটু উন্নত, আর একটু মজবুত, টেকসই। তাহলে দেশের লাভ হলে আপনারা সমঝোতা পর্যন্ত থামলেন কেন, চুক্তি করতে কেন পারলেন না? তাহলে এটা আপনাদের ব্যর্থতা। আর দেশের লাভ যদি না থাকে তাহলে সমঝোতাই বা কেন করলেন? কারণ দেশের লাভ নেই, কি বলবেন? এর কোনো জবাব হাসান মাহমুদ সাহেবদের কাছে নেই। বিএনপি নেতারা তো শিক্ষিত, শিক্ষিত মানুষ কেন অশিক্ষিতের মতো কথা বলে যাচ্ছে সেটি আমাদের কাছে বোধগম্য নয়। অশিক্ষিতদের মতো কথা বলছে বিএনপি নেতারা, ধৃষ্টতাপূর্ণ এই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা দেখি যে কি অশিক্ষিতের মতো কথা বলছে, কোন পয়েন্টটাকে এখানে ইন্ডিকেট করেছেন। যে নানান বিষয়ে কথা বলেছেন হাসান মাহমুদ। তিনি বলছেন যে প্রতিটি সমঝোতা স্মারক দেশের মানুষের স্বার্থে করা হচ্ছে। আচ্ছা, সমঝোতা স্মারক দেশের মানুষের স্বার্থে করা হলে তাহলে সেটাকে আরেকটু টেকসই করে চুক্তি পর্যন্ত আপনারা কেন যাননি? দেশের মানুষের স্বার্থ আরেকটু লিগ্যাল অব্লিগেশন সহ রক্ষিত হতো, ভালো হতো না তাহলে? তা তো করতে পারলেন না। চাপাবাজি, এগুলো সব ধান্দাবাজি। ডক্টর হাসান মাহমুদ বলেন, ফখরুল ইসলাম আলমগীর সাহেব নাকি ঢাকা কলেজে পড়তেন। কেন নাকি পড়তেন কি সন্দেহ আছে? মঈন খান তিনিও শিক্ষিত, আরও বেশ কয়েকজন শিক্ষিত মানুষ কেন অশিক্ষিতের মতো কথা বলছে সেটা আমার বোধগম্য নয়। চুক্তি আর সমঝোতা স্মারকের মধ্যে তারা পার্থক্য বুঝতে পারছেন না, সেটা আমার বোধগম্য নয়। সমস্ত সমঝোতা স্মারক দেশের স্বার্থে করা হয়েছে। এখন কেন অশিক্ষিত বলছেন? যে চুক্তি এবং সমঝোতা স্মারকের মধ্যে, এটা আরও একাধিকবার বলেছেন, চুক্তি এবং সমঝোতা স্মারকের মধ্যে নাকি পার্থক্য বুঝেন না বিএনপি নেতারা। আচ্ছা, একটু পার্থক্য বুঝাই আমি তাহলে। দর্শক, আপনাদেরও অনেক মন্তব্য আছে বা আগ্রহ যে হাসান মাহমুদ সাহেব চুক্তি এবং সমঝোতা স্মারকের উপর ভিত্তি করে এত বড় বড় কথা বলছে, বিএনপি নেতাদের অশিক্ষিত বলে দিচ্ছে, তাহলে আসলে বিষয়টা কি? দেখেন, এটা একটা স্রেফ বাটপারি। চুক্তি এবং সমঝোতা স্মারকের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই। চুক্তির লক্ষ্য উদ্দেশ্য সমঝোতার লক্ষ্য উদ্দেশ্য একই। চুক্তি যেটা ইংরেজিতে এগ্রিমেন্ট বলা হয়, ট্রিটি বলা হয়, কন্ট্রাক্ট বলা হয়, তবে এটাকে পেপার পত্রিকাগুলো বেশিরভাগ ক্ষেত্রে এগ্রিমেন্ট বলে উল্লেখ করে, তবে কন্ট্রাক্ট, ট্রিটি বা ইন্টারন্যাশনাল অনেক এগ্রিমেন্টের ক্ষেত্রে ট্রিটি শব্দটা ব্যবহার করা হয়। এরপরে দর্শক দেখেন, এখানে ডক্টর হাসান মাহমুদ যে চালাকিটা করেছে, এগ্রিমেন্ট কন্ট্রাক্ট হোক আর আমাদের এমওইউ বা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বা সমঝোতা স্মারক হোক, এই দুইটার লক্ষ্য উদ্দেশ্য মূলত একই, ধরনও এক, টার্মস অ্যান্ড কন্ডিশনও প্রায় একই রকমের থাকে। পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে চুক্তিটা বা এগ্রিমেন্টটা একটু উন্নত, একটু মজবুত। চুক্তিটার একটা আইনগত বাধ্যবাধকতা থাকে, চুক্তি লঙ্ঘন করলে তার বিরুদ্ধে মামলা করা যায় চুক্তি আইনে। আর সমঝোতা স্মারক এটা লঙ্ঘন করলে মামলা করা যায় না, এটা পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে পালন করতে হয়, কিন্তু জিনিস কিন্তু একই। তাহলে যেসব বিষয়ে বাংলাদেশের ভিতর থেকে ট্রেন চলা, যৌথ স্যাটেলাইট বা নানান বিষয়ে চুক্তি সমঝোতা স্মারক যাই বলে না কেন, এতে আমাদের দেওয়া নেয়ার এগুলোর ক্ষেত্রে কোনো পার্থক্য নেই, এগুলো same, there is no difference. Just পার্থক্য এতটুকু যে এই চুক্তির কোনো, এই চুক্তি বা সমঝোতা স্মারক যাই বলি একই জিনিস। সমঝোতা স্মারক হলে আমরা মামলা করতে পারবো না, আর সমঝোতা স্মারক না হয় চুক্তি হলে লঙ্ঘন হলে মামলা করতে পারতাম বা যে কেউ মামলা করতে পারবে। এই এখন আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বা আন্তর্জাতিক চুক্তি বা সমঝোতা স্মারক এগুলোর ক্ষেত্রে মামলা করেও তেমন লাভ হয় না, বা এগুলোর প্রতিকার আসলে ডোমেস্টিক আদালতে যেরকম চুক্তি লঙ্ঘনের বা চুক্তি আইনে মামলা করা যায়, আন্তর্জাতিক আইনে ওরকম তেমন প্রতিকারও পাওয়া যায় না। অতএব ইন্টারন্যাশনাল রিলেশনসে চুক্তি এবং সমঝোতা স্মারক নাইনটি ফাইভ পার্সেন্ট সেম জিনিস, জাস্ট একটু পরিভাষাগত ভিন্ন জিনিস। এই প্রায় সেম জিনিসটাকে উল্লেখ করে একেবারে অশিক্ষিত বলে দিচ্ছেন বিএনপি নেতাদের ডক্টর হাসান মাহমুদ। বাটপাড়ির একটা লিমিট থাকা দরকার। এর মানে কি আপনি সমঝোতা স্মারকের কথা বলছেন মানে কি কোনো সমস্যা নাই, ভারত কিছু পাবে না, জনগণকে ভূগোল বুঝাচ্ছেন? দর্শক আশা করি বুঝতে পারছেন। আরও নানান বিষয়ে কথা বলেছেন। এখানে আমার উদ্দেশ্য এটাই যে ডক্টর হাসান মাহমুদ যে বিষয়ের উপর ভিত্তি করে জোর গলায় বিএনপি নেতাদের মূর্খ বা অশিক্ষিতদের মতো কথা বলেছেন, তার একটা কঠিন জবাব দেয়। আশা করি জবাব হয়েছে।